আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির দাখিল বোর্ড দুই হাজার উনিশের একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, যেখানে A B equal to six centimetre, তার মানে এই বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে সিক্স সেন্টিমিটার। আর আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান, তার মানে এটা যদি সিক্স হয় বাকি দুই বাহু আমাদের সিক্স সেন্টিমিটার হবে। তারপরে তিনটা অপশন দিছে যেটা আমাদের সত্য মিথ্যা যাচাই করতে হবে। প্রথমটাই বলতেছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নাইন রুট থ্রি, তো এটা আমাদের প্রমাণ করতে হবে। যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, এটার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square, তাই না? আচ্ছা, root three by four A মানে কি? সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, সেটা হচ্ছে সিক্স, তাহলে সিক্স স্কোয়ার, এখানে ইন্টু হবে আর কি root three by four. Six square মানে কি? সিক্স স্কোয়ার মানে হচ্ছে থার্টি সিক্স। ফোর দ্বারা যদি আবার থার্টি সিক্সকে আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে আমরা নাইন, নাইন আর রুট থ্রি গুণ হলে নাইন রুট থ্রি, তার মানে ক্ষেত্রফল নাইন রুট থ্রি, এটা সত্য, তার মানে এটা সঠিক। তারপরে দুই নম্বরে বলছে পরিসীমা আঠারো সেন্টিমিটার। এখন এই তিন বাহুর যোগফল আমাদের হচ্ছে এই সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাহলে ছয় ছয় আর ছয়, তিনটা ছয় যোগ করলে আমাদের কত? এইটিন, তার মানে সত্য, এটাও সঠিক। তারপরে বলছে যে যে কোনো দুইটি কোণের সমষ্টি হান্ড্রেড অ্যান্ড ফর্টি ডিগ্রি। এখন সমবাহু ত্রিভুজের তিনটা বাহু যেরকম সমান, তিনটা কোণ আমাদের পরস্পর কি হবে? সমান। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা যদি সমান তিনটা কোণে ভাগ করি, একশো আশিকে আমরা তিন দ্বারা ভাগ করলে পাবো সিক্সটি, তার মানে প্রত্যেকটা কোণ হবে আমাদের সিক্সটি ডিগ্রি করে। তাহলে প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি হলে যে কোনো দুইটা কোণের যোগফল করে দেখো হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি আসবে, কিন্তু এখানে অ্যান্সার আছে কি হান্ড্রেড অ্যান্ড ফর্টি। যেরকম এই দুইটা যোগ করি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, এই দুইটা যোগ করলে কিনারে কিনারে এরাও হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, এটা যোগ করলে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, কিন্তু অপশনে যেহেতু হান্ড্রেড অ্যান্ড ফর্টি তার মানে এটা ভুল। ওকে, তার মানে আমাদের সঠিক উত্তর হবে ক নাম্বার। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three, তাহলে আমাদের সকল জায়গায় পেয়ে যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।